আসসালামু আলাইকুম। ডিসকভারি জাপান ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও হাজির হয়ে গেলাম। আমাদের মাঝে আছেন এমডি ফিরোজ আলী, যিনি শেরপুর থেকে এসেছেন। উনি ডিপেন্ডেন্ট ভিসা আর উনি জাপান এম্বাসি থেকে ভিসা পেয়েছেন। তো আমরা তার মুখ থেকে সরাসরি সবকিছু শুনতে চাই। তো ফিরোজ আলী, তো আপনার প্রথমে অনুভূতিটা বলেন, আপনার অনুভূতিটা কি আপনার?
ফার্স্ট অফ ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তাকে। দীর্ঘদিন অপেক্ষার পরে আজকে আমার কাঙ্ক্ষিত ভিসাটি ভিএফএস গ্লোবাল থেকে সংগ্রহ করেছি। তো অনুভূতি বলতে আসলে আজকের দিনটা আসলে খুবই এনজয় করছি। আজকে সারাদিন জার্নির মধ্যে ছিলাম, তারপরেও আজকে অনুভূতিটা অন্যরকম, বোঝানোর মতো না। আসলে আমার যে স্বপ্ন, যে ইচ্ছাটা ছিল, সেটা আজকে এই ভিসা পাওয়ার মাধ্যমে আজকে পূরণ হতে চলেছে। আমি আসলে 22শে ডিসেম্বর 2024 ভিএফএস তে ডিসকভারি ল্যাঙ্গুয়েজ সাপোর্টের মাধ্যমে আমি আমার ফাইলগুলো গুছিয়ে, তাদের সাহায্যের কারণে আমি ফাইলগুলো গুছিয়ে ওইখানে ফেস করি এবং আমার ডকুমেন্টগুলা 22 তারিখে ওইখানে সাবমিট করি। সাবমিট করার পর প্রায় এক মাস চলে যাওয়ার পরে আমি একটু টেনশনেই ছিলাম। আসলে দিনগুলো কিভাবে কাটছে এগুলা বলার মতো না। তারপরেও গতকালকে ট্র্যাক করার পরে, অ্যাপ্লিকেশন ট্র্যাক করার পরে আমি যখন দেখতে পারি যে কালেক্টিং ফর পাসপোর্ট এই লেখাটা যখন দেখায়, তখন আমি ভিএফএস গ্লোবালে হেল্পলাইনে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পর ওনারা বলে যে আপনার জাপান এম্বাসি থেকে আপনার পাসপোর্টটি আমাদের এখানে এসে পড়েছে, আপনি রবিবার থেকে বৃহস্পতিবার যে কোনো দিন আমাদের অফিস চলাকালীন সময় সংগ্রহ করবেন। সো আজকে আমি সকালবেলা ভিএফএস তে যাই এবং আমি আমার কাঙ্ক্ষিত ভিসাটি নিয়ে আসি। আলহামদুলিল্লাহ, আজকে খুব ভালো লাগছে। সর্বোপরি ধন্যবাদ ডিসকভারিকে। খুব ভালো একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিক্ষা প্রতিষ্ঠান। আমি এখান থেকেই N5 course করেছি। ওনারা খুবই প্রাণবন্ত, সকল স্টাফ খুবই ভালো মানুষ এবং টিচারগুলা খুবই ভালো, খুব সুন্দরভাবে স্টুডেন্টদের গাইডলাইন দিয়ে থাকে। তো আসলে খুব ভালো লাগছে আজকে।
আপনি কি আপনার ভিসাটা আমাদেরকে দেখাবেন?
জি স্যার।
যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে ক্যান্ডিডেট উনি ভিসা পেয়েছেন, আজকে ভিএফএস থেকে উনি পাসপোর্ট রিসিভ করেছেন। তো আপনারা যারা জাপানে যেতে চাচ্ছেন, dependent visa, student visa, job visa, specially engineering, international service visa বা এইচএসডব্লিউ তে আপনারা যারা জাপান যেতে চাচ্ছেন, আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার এবং আমাদের মেইল এবং অ্যাড্রেস থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করুন। যে কোনো তথ্যের জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন ডিসকভারি জাপানিজ সেন্টার। ধন্যবাদ।